অগ্রগামীর প্রযোজনায় ছবি, নায়ক উত্তম কুমার। পরিচালক উত্তমবাবুকে নেবেন ঠিক করলেন। স্টুডিওতে সবার সামনে একদিন এমনও বলে দিলেন, অনুপ তুমি কিন্তু তোমার পার্টটা দেখে নিও। এর দিন কয়েক বাদে বললেন, না অনুপ, ছবিটায় তোমার নেওয়া হচ্ছে না। উত্তম বলেছে ও অনেক খেটে খুঁটে ছবিটা করছে, তারপর তুমি ঢুকলে যদি। পরিচালক থেমে গেলেন। তাতে অনুপবাবু শুধু বলল, উতু এ কথা বলল। তারপর শটান উত্তমদার কাছে, কি গো তুমি নাকি আমায় বাদ দিতে বলেছ? উত্তমদা সোজা সাপটা বলে দিল, হ্যাঁ বলেছি। তারপর সেই এক কথা, দেখ আমি অনেক খেটে খুঁটে করছি, এরপর তুই ঢুকলে। উত্তমদা যে কেন এ কথা বলেছিলেন আজও আমার কাছে রহস্য। আর কথা বাড়াননি অনুপবাবু। প্রতিদানে আবার উত্তমদা যখন অ্যান্টনি কবিয়াল করছেন, অনুপবাবুকে একটা রোলে ডেকেছিলেন।